আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। আমি আমার সাথে কলিজার রোব ভাই, কেমন আছিস ভাই?
হেলাল ভাই। আলহামদুলিল্লাহ হেলাল ভাই, আপনি ভালো আছেন?
আজকে চলে আসলাম উত্তরবঙ্গের সে সর্ববৃহৎ হাটে, যেখানে ফ্রিজিয়ান গাভী গরুর আতর ঘর বললেই চলে।
জি
দর্শক, গাভী চাচ্ছেন প্রেগনেন্ট না দুধের, সম্পূর্ণ খালি ফ্রিজিয়ান আর ফ্রিজিয়ান।
জি,
যতদূর চোখ যাবে যতদূর তাকাবেন শুধু ফ্রিজিয়ান আর ফ্রিজিয়ান। দর্শক, আগে পিছিয়ে সব জায়গাতে আছে। আমরা শুরুতে একটা কালেকশন দেখাবো সাগর ভাইয়ের সেরা কালেকশন, যাতে মানে সেরা, দামে কম।
মানে খাবার ভাই, জি
তো নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
জি, বাজেট অবশ্যই
আর এগুলো প্রত্যেকটা দাম জানাবো যত সম্ভব গুটি গুটি পাবা করে আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, দেরি করুন না এখনই। সাগর ভাই সালাম আলাইকুম। কয়টা নিয়েছিলেন?
পাঁচটা ভাই,
পাঁচটা নিয়েছিলেন। বেচে কেনা করলেন কয়টা সাগর ভাই?
শেষ আর একটা ঘুরে
একটা আছে। তো সময় কয়দিন আছে সাগর ভাই? আট থেকে দশ দিন। এটা বিয়ার পর দুধ কেমন হবে সাগর ভাই?
দুইবার সতেরো আঠারো দুধ আসবে ভাই,
দুইবারে সতেরো আঠারো লিটার দুধ আসবে মার্শাল্লাহ। এ সাগর ভাই, কাস্টমার হাইস্ট কত দাম বলেছে?
সাতচল্লিশ আটচল্লিশ মতো বলে ভাই।
পড়তে হয় না সাগর ভাই। কত হলে দিবেন আমার ভিডিওতে কোন তো? ফিক্স দাম এটা? নাম্বারটা বলেন দিন আগে।
Zero one seven one two zero five five zero seven four.
Zero one seven one two zero five five zero seven four. সাগর ভাই কালেকশন দেখায় একবার। সারা বাংলাদেশ থেকে এটা নয়, কত লাগবে আপনাদের, যত লাগবে প্রত্যেকটা কালেকশন সাগর ভাই দিতে পারবে ইনশাল্লাহ। তো ওই জন্য সাগর ভাই নাম্বারটা দিয়ে দিলাম। সাগর ভাই একজন মহাজন মানুষ, আর মহাজন ছাড়া আমরা নাম্বার দেন, আপনারা জানেন। তো ভালো লাগলে সাগর ভাইয়ের কালেকশনগুলো এরকম ভিডিও কল দেখে কিনতে পারবেন। সাগর ভাইয়ের মাল শেষ হয়ে গেছে, শেষ বেলা চলে আসছে, এখন বাজে দেড়টা। ওই জন্য আমাদের কাছে সময় নাই, থাকলে সাগর ভাইয়ের দশ বারোটা কালেকশন দেখাতাম আজকেও। তো আরো কিছু কালেকশন আছে, একটু দেখাই, দাম জানাই, তারপর ভালো লাগবে ইনশাল্লাহ। ওরে দাদা রে দাদা রে, অনেক বড় রে রে।
খালি ভিডিও করেন, খালি ভিডিও করেন।
হ্যাঁ
এ ভাই গরু আছে ভাই,
যাও ভাই। এটা সময় কেমন আছে ভাই? সময় কেমন আছে? এ ভাই তো কথা কবার রুচি নাই রে ভাই, ঘর বেগা চলে গেছে। কয়দিন সময় আছে চাচা? দাম কেমন চাচ্ছেন?
পনেরো দিন সময় আছে।
দাম দুশো ষাট। কাস্টমার দাম বলছে বাপ, কাস্টমার দাম বলছে, পর্তা হয় না। কত নেবেন? কত? পঞ্চান্ন।
ইনশাআল্লাহ পঁচপান্ন হবে হেলাল ভাই।
বড় আছে ভাই। এই যে এটা কত হলে বিক্রি করবেন বাপ? কত হলে বিক্রি করবেন? দুই লক্ষ। মাশাআল্লাহ, সেরা ভাইলা রে। এটা সময় কেমন আছে?
সেই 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 দোস্ত সেই
সময় কেমন আছে? সময় দশ দিন আছে। এটা কত দাম চাচ্ছেন? আশি হাজার। রোব আমরা একটু আস্তে আস্তে বাইরের দিকে যাই, বাইরে ভালো হবে ভিডিও করতে।
মানে দাম চালো হয়ে গেল নাকি?
মার্শাল দাম চালু হয়ে গেল, যা চাবে চাবে, আমরা তো ধরলে ধান না ধরলে পাতান।
ভাই এটা কিনছেন ভাই? কিনছেন মাশাআল্লাহ। সময় কয়দিন আছে ভাই? চোদ্দ দিন। এবার দাম কেমন রাখছেন? ও আচ্ছা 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 ঠিক আছে ভাই। সময় কেমন আছে? এই গাভীটার কয়দিন সময় আছে ভাই?
সময় আছে এটা আট দিন, ওটা ছয় দিন।
এটার ছয় দিন মাশাআল্লাহ। এই যে আপনারা যদি অনলাইনে নাম্বারটা দিয়ে দিই, কেউ গাভী চাই পাবে তো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ পাবে।
এটার দাম দর কেমন রাখছেন ভাই?
এবার এটার দাম দর রাখছে পঁচাশি ভাই।
পঁচাশি হাজার।
এক ওর দুধ আছে দুই বেলা বিশের উপরে,
আজকের বাজারে পাটি হাইস্ট কত দাম বলছে ভাই?
আশি হাজার টাকা পর্যন্ত দাম করছে।
পড়তা হয় না।
না, পঁচাশি হলে বেশ।
কত হলে দিবেন এটা? পঁচাশি ফিক্স দাম। দর্শক ফিক্স দাম পঁচাশি। দুই নাম্বারটা দেখাই আমি, চার দাঁত মাশাল্লাহ।
চার দাঁত গরু ভাই,
আমি দুই দাঁতটা দেখা একটু, এই দুই দাঁতটা দেখালাম।
আর এটা হলো দুই দাঁত
এটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই। এটা চাওয়া দুশো পাঁচ, নব্বই হলে বেশ।
বিক্রির দাম বলেন ভাই। নব্বই হলে ভাই কেউ দুইটা নিতে চাই, যে ভিডিওটা ভালো লেগেছে ভাই, দেখলাম অনলাইনে দুইটা করে ভালো লেগেছে।
দুইটা না দশটা লাগলে দেবো আমি।
আচ্ছা এই দুটার দাম কত ফিক্সড, কত হলে দেওয়া যাবে আমার ভিডিওতে?
এই জোড়া
হুম ফিক্সড দাম বলেন।
তিনশো আশি হলে দিয়ে দেবো।
তিনশো আশি। নাম্বারটা বলেন ভাই।
Zero one seven four eight বত্রিশ ছত্রিশ বিয়াল্লিশ,
Zero one seven four eight বত্রিশ ছত্রিশ বিয়াল্লিশ। ভাইয়ের বাসা কোথায়?
বাসা গাবতলি।
গাবতলি। ফোন দিলে কাজ হবে ভাই ইন ইনশাল্লাহ ভাই।
একশো একশো আমার বিশটা বিশ টাকা বিল লাগলে আমি দিতে পারবো।
দর্শক ভাইদের কালেকশন নিয়ে দিলাম, ফোন দিবেন, যদি ভালো না লাগে তাহলে দেওয়ার দরকার নেই, যদি মনে হয় না দাম কম পাইছি ফোন দিয়ে দেখে শুনে তারপরে কিনবেন। আমরা উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাটের ভিডিও করে থাকি। ওরে বাবারে, এটাও একটা হাই ভোল্টেজ কালেকশন ভাই। তো এরকম গাভীর যতগুলো দাম দর দেখালাম প্রত্যেকটা সেরা মানে আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে সেরা মনে না হলে করার কিছু নাই ভাই। আমাদের একটু বাদাম খাইতে মন চাচ্ছে, বাদাম মাখা। তো আমরা ভিডিও করতেছি, আমরা এখন বাদাম মাখা নিব না, বস দিব না, তুমি বাদাম মাখালে আমি ভিডিও করতেছি। দর্শক আমরা সেরা মানের গাভীর দাম জানবো, এটা দাম কত রাখছি শুনি একটু। দর্শক কোথায় যাবো, কিভাবে দাম জানবো কোন তো আজকে? এ ভাই এটা সময় কেমন আছে ভাই? ভাই তো কথা করছে এখন, ব্যস্ত আছে। দর্শক ভাই একটু কথা করছে, ব্যস্ত আছে, আমরা একটু সময় নেই।
আমরা আর মানুষের কাছে চাই চাই। বসো বসো, এটা আসো এটা আসো এটা আসো এটা আসো। এই গাইপের মুখগুলা দেখো, গাইপের মুখগুলা দেখো।
হ্যাঁ দেখে শুনে কেন বাবা? দর্শক দেখে শুনে কিনতেছে। আর একটা ভাই সামনে আছে, কথা বলি আমরা। এক হাত দিয়ে আজকে দুইটা ফোন ধরে আসি, ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে।
ও ভাই ধান থবো না বাপু, নিয়ে চলে যাবো রে।
ওরে দাদা রে, সেরা কালেকশন ভাই।
ভাই সময় কেমন আছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কেমন সময় আছে কোন গাভিটার?
এখন সময় আছে আপনার পনেরো দিন।
পনেরো দিন সময় আছে। দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম সব দুই লাখ টাকা ভাই।
কাস্টমার দাম বলছে তো দু একজন।
বলছে সত্তর সত্তর ভাঙ্গে সত্তর উঠে।
এটা তো আপনার পড়তে হয় না ভাই। আচ্ছা কত হলে দিবেন ভাই কোন তো ভাই?
আশির কাছে যাওয়া লাগে।
আশির কাছে যাওয়া লাগবে। দাঁত কয়টা ধরবো ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক আশির কাছে যেতে হবে, ছয় দাঁত সময় আছে। বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাটের সেরা কিছু গাভীর দাম দর জানাচ্ছি আমরা। তো আজকের ভিডিওটি কোন কলিজার ভাই কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন আমাকে। দর্শক অবশ্য অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন ভিডিওগুলা, যেহেতু ভিডিও করতে সময় লাগে আমাদের, একটু সময় নিয়ে দেখবেন ভালো হবে ইনশাআল্লাহ। এ ভাই সময় কেমন আছে ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহে কেমন দাম চাচ্ছেন ভাই?
এক লাখ সত্তর চাওয়া।
কাস্টমার দাম বলছে তো ভাই, কত বললো?
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ দেড়শো।
পড়তে হয় না ভাই। ভাইরে কত হলে দেওয়া যাবে? আজকে টার্গেট কেমন আছে ভাই?
এ পঁচপান্ন ষাট।
পঞ্চান্ন ষাট হাজার,
হ্যালো ভাই,
পঞ্চান্ন ষাট হাজার টার্গেট আছে
স্যার সমস্যা নাই।
মাশাআল্লাহ। লেথা করো ভাই। এটা সময় কেমন আছে ভাই?
ওই এটারও এক এক সপ্তাহ।
এক সপ্তাহ। দাম কেমন ভাই এটার?
এক লাখ আশি,
এক লাখ আশি। পাটি কত বলছে হাইস ভাই?
পঞ্চাশ ষাট।
করতে হয় না। কত হলে দিবেন ভাই? সত্তর হাজার। রোগ একটু আমরা দেখায় আসো, ফাঁকায় যায় ফাঁকায় যায় ফাঁকায় যায় ফাঁকায় যায়, একটু দেখায় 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 দেখায়। দাদারে দাদারে চাপে লাগছে রে রোপ, চাপত পড়ছি রে রোপ। এ ভাই এটার দাম কেমন ভাই? আড়াই লক্ষ। সময় কয়দিন আছে ভাইয়া? পনেরো দিন সময় আছে, আড়াই লক্ষ দাম। ভাই পার্টি হাইস্ট কত বলছে ভাই? পড়তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন ভাইয়া? দুই লক্ষ হলে ভাই দিয়ে দেবে মার্শাল্লাহ।
বিক্রি করবে জি ভাই।
রব ভিডিওটার কথা বলে লাভ আছে ভাই? আট মিনিট কথা বললাম। তো দর্শক এ পর্যন্ত সবাই হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
বেশি কথা বলে দর্শকও বিরক্ত হয়ে যাবে।
দেখা হবে আবারও রোপ আর আমার সাথে সামনে বৃহস্পতিবার এই ধাপের হাটে।
জি জি।